হ্যালো পাপা, কোথায় তুমি?
আমি রাস্তায় আছি মা, অফিস থেকে আসছি।
পাপা, আমি একটা কিছু চাই, আমাকে দিবে?
অবশ্যই মা, তোমার কি চাই আমাকে বলো।
আমার একটা খেলনা চাই পাপা।
মাশা আল্লাহ, আমার ওয়াজিয়া পাখিটা কত বড় হয়ে গেছে। সে এখন তার পাপাকে ফোন দিয়ে নিজে নিজেই আবদার করতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এতক্ষণ বুঝতেই পেরে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা বেস্ট বাইতে যাচ্ছি, কারণ আমার বুড়িটা তার পাপাকে ফোন দিয়ে আবদার করে বসেছে তার আজকে নাকি একটা পুতুল চাই। সো আজকে আমরা চলে এলাম বেস্ট বাইতে।
মামা মামা, আমি অনেক খুশি, পাপা আমাকে বেস্ট বাই নিয়ে এসেছে।
আমার ওয়াজিয়া পাখি তো মহা খুশি। সো আমরা বেস্ট বাইতে ঢুকে প্রথমেই চলে গিয়েছিলাম টয় সেকশনে, কারণ ওয়াজিয়া আজকে কিছু টয়েস কিনবে। সো এখানে অনেকগুলো টয়েস কালেকশন ছিল।
মামা, আমি এটা নিব, ড্রয়িং।
আমার পাখিটা নিজে নিজেই খেলনাগুলো দেখে নিচ্ছে কোনটা নিবে আর কোনটা নিবে না। এর মধ্যে ও এই খেলনাটা সিলেক্ট করলো, বাট এটার সাথে আমি একদমই পরিচিত ছিলাম না, তাই আমারও খুব আগ্রহ হচ্ছিল যে এটা কি। দেন আমি ওয়াজিয়াকেই আস্ক করলাম যে তুমি এটা কিভাবে চিনো? উত্তরে আমাকে বলল, মামা এটা তো আমি ভিডিওতে দেখেছি। একটা ছোট বেবি তার পাপার সাথে এটা দিয়ে খেলছিল, তাই আমারও ইচ্ছা করছিল যে এটা দিয়ে আমি বাবার সাথে খেলা করব। পরে আমি এটার নাম জানতে পারি কুইস্ট্রিং রব থ্রাস্টার। এই খেলনাটা অনেক ইউনিক, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট এটা কিভাবে খেলতে হয় সেটা আমি জানতাম না, তাই শপে যে ছিল তার মাধ্যমে আমি এটা জেনে নিই এটা কিভাবে ইউজ করতে হয়। খেলনাটা আসলেই অনেক বেশি সুন্দর এবং অন্ধকারে এই খেলনাটা লাইটিং হয়। একদিকে তারা বাবা মেয়ে খেলনা কিনছে, অন্যদিকে আমি ঘর সাজানোর কিছু জিনিসপত্র দেখছিলাম। আরএফএল বেস্ট বাইতে যাব আর আমি ঘরের জন্য কিছু আনবো না, এটা তো হয় না। ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি আমার পছন্দের কিছু শোপিস দেখছিলাম। তাছাড়া এখানে কাছের কিছু জিনিসপত্রও দেখছিলাম। আমার নতুন নতুন জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। আর আমি যেহেতু চা খেতে পছন্দ করি, সো এখানে আমি কিছু চায়ের কাপের কালেকশন দেখছিলাম। এবারে কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল আর ইউনিক ছিল। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজিহা মামণির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।